কত জায়গায় ঘটনা ঘটতেছে, দেবরের সাথে ভাবী উধাও, কথা কয় না, শালিক নিয়ে দুলে ভাই উধাও। শোনেন না, দোষ কার? দোষ হলো শাশুড়ি। মা বোন যারা আবার শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে 2 কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলে ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কত জায়গায় ঘটনা ঘটতেছে, দেবরের সাথে ভাবী উধাও, কথা কয় না, শালিক নিয়ে দুলে ভাই উধাও। শোনেন না, দোষ কার? দোষ হলো শাশুড়ি। কার দোষ দিলাম? কথা কয় না। দোয়া করাই ভালো, আর সামনের দিকে না আগান। চলবে তো, তোমরা যে কথা কও না। আরো 1 ঘন্টা বাপের বেটারে চলবি পুরাতন মা। হ্যাঁ, বলে কি খায় বসে আছে দেখছেন, আমরা তো খালি ফরমালিন খাইছি, ওই জন্য শরীরত কিচ্ছু নাই। বলছে আরো 1 ঘন্টা, ব্যাস ঠিক আছে। এ যুবক যারা আছো বাবা বসো, ওয়ালিদ বিন মুগিরার মায়ের ঘটনাটা শেষ করে দিই। শোনেন, এখানে মহিলাদের দুই একটা কথা না বললে হকটা আদায় হয় না, এই জন্য হালকা করে একটু বলতেছি, মন খারাপ করবেন না। তাহলে দোষ কার? শাশুড়ি। এ কথা কও না কেন? শাশুড়ি। এরা কি করে জানেন? জামাই বাড়িতে আসলে নিজের হাতে ফল কাইটে টেটে রেডি করে, রেডি করে 14 বছর 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা তোর এই খাবারের প্লেটটা দুলে ভাইকে দিয়ে আয়। শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি হলো মায়ের মতো। এখানে ঘটনাটা উল্টো ঘটে যায়। যদি শাশুড়ি বলতো, মা তোর দুলে ভাই আসছে, কিছু ফলমূল কাইটে নে, আমি একটু রেডি হই, তোর দুলে ভাইয়ের সামনে যাওয়া লাগবে। কথা কয় না? আপনার মেয়ে খাবার রেডি করে দেবে, আপনি নিয়ে যায় জামাইকে খাইতে দেবে। দিয়ে বলেন, বাবা জামাই কেমন আছো, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতি নাতি কেমন আছে, তোমার দিনকাল কেমন যাচ্ছে, তোমার চেহারা খারাপ হয়ে গেছে জামাই, একটু যত্ন নিও বাবা, এভাবে টাকার পিছনে ছুটো না, একটু নিজের জীবনটাও দেখো। শাশুড়ি মায়ের মতো দুইটা গল্প করবে, কথা বলবে, জায়েজ, কি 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 জায়েজ। কিন্তু শালি খাবারের প্লেট নিয়ে দুলে ভাইয়ের সামনে গেছে, বলতেছে দুলে ভাই খান। দুলে ভাই তখন বলতেছে, এ পাগলি, আমি কি এই ফল খাওয়ার জন্য আসি? আমি আসছি তোকে দেখার জন্য। বিকেল বেলা আমি বগুড়া নিউ মার্কেটে যাব, নিয়ত করছি, তোকে দুইটা থ্রি পিস কিনে দিবার চাই, যদি রাজি থাকিস তে চ, আর না হলে থাক। তখন দুলে শালি ডেকে বলে, দুলে ভাই আপনার হাত ধরে আমি জাহান্নামে যেতেও রাজি।
এইবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে উঠে মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিছে। ভ্যানিটি ব্যাগ বোঝেন না, লেডিস ব্যাগগুলো চেনেন? বউ কিনে দিছেন কে? হাত তোলে দেননি, আমি দিছি। এক ব্যাগের দাম ৩,৫০০ টাকা। আমি করছি মারবি রে আমাক। তখন করছে হ্যাঁ খালি কিপটামো, এই ব্যাগ 5 বছর যাবে। ঠিক, আজকে সালটা লিখে রাখিস, 5 বছর পর দেখা করিস। আচ্ছা এদিকে খেয়াল কর, রাগ করছেন আপনারা? ওই ভ্যানিটি ব্যাগ মাঝখানে দিয়ে বড় পাশ স্বামী তো একটু ফাঁকা রাখছে, সম্মান দেখাইছে আর কি। দুলে ভাই করছে কে রে ফাঁকা রাখলি, ঠিক আছে। এই যে রাস্তাঘাটে যে মাঝে মাঝে উঁচু দুবা গ্যাপ আছে না, কিছু কিছু গ্যাপে তো কমপক্ষে পুকুর হয়ে যায়। নেতা আছে কিন্তু ওই গ্যাপ পূরণ করার নেতা নাই। আর আগামীতে, গততে ছিল না, আগামীতে বগুড়ার তো কপাল খুলবি। এদিক শোনেন, শোনেন না, হাসে, শোনেন, বলবো বলবো। ওই ভাঙ্গা জায়গায় দেখে দুলে ভাই এমন কায়দায় গাড়ি ব্রেক করছে ভাই। ওই ব্রেকের নাম কি ব্রেক? হাইটনিক ব্রেক ভাই। এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই নায়কের মতো চাপিয়ে ধরছে। কথা কয় না, কথা কয় না। দুলে ভাই তখন বলে কে লাইনে বলে আসিস না। এই জন্য মা খবরদার, কোন দুলে ভাইয়ের মোটর সাইকেলে উঠবেন না, কোন দেবরের মোটর সাইকেলে উঠবেন না। বরিশালের এক লোক আমাকে ফোন দিয়ে কান্দে, হুজুর হুজুর বলেন না। আরে কান্দিস না, ঘটনাকে খুলে কর। আগে কান্দিস না, আমার মাথা এমনি গরম, সারা দিন রাত ওয়াজ করে ঘুরি, আমার ব্রেন ঠিক নেই, যা বলিস তাড়াতাড়ি কর। তখন বলছে হুজুর বলেন তো হুজুর, বড় ভাইয়ের বউকে কি ছোট ভাই বিয়ে করা জায়েজ আছে? আমি তখন বললাম বড় ভাই কি মরছে? বলছে না হুজুর, আমি সেই হতভাগা বড় ভাই, আমার বউ আর ভাই 7 দিন বাড়িতে নাই হুজুর। আমি তখন বললাম টেনশন নাই, ওরা কক্সবাজার ঘুরবে গেছে, কয়েকদিন পরে আসবে। এই হলো সমাজের হালচাল। ফ্যামিলিগুলো ফ্রি বানাইতে বানাইতে আজকে ফ্যামিলিতে কোনো পর্দা নাই। কথা কন মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন, মা 4টে আমলে 8টা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার হলো স্বামীর খেদমত, 4 নাম্বার ফরজ পর্দা। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চার গরু ছাগল তুলবে যা শেষ। আর ঈশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। তবে সারিয়াকান্দিত কিন্তু হলে সিরিয়াল নাই, ওই কালো তার ঢুকছে এইদিকে। তাহলে ওয়াজ এ 1:15 বাজে না, আমি আর নাই।
আমি মনে করি 12:30 বাজে, 12:30 বাজে মনে করছি। থামেন থামেন। তাহলে মা বোনদেরকে 5 ওয়াক্ত নামাজি পড়ার দরকার আছে না নাই? 2 নাম্বার রোজা। পাগলিরা কিন্তু রোজার বেলায় শক্ত। মাঝে মাঝে দেখবেন রাগ করে 3 দিন ভাত খায় না। স্বামী যদি বলে, পাগলি রাগ করিস না, না খায় মরে যাব, আমি মরে যাবো, তুমি তোমার দরিয়া বলো, আমি ভাত খাবো না। কি অভিনয়, কি কান্দন আছে না? ভাত খাবি না ভালো কথা, রুটি খা, মুড়ি খা, চিরা খা, কিছু খায় হলে বেঁচে থাক, মরিস না। তুই মরে গেলে ঝামেলা, তোর বাপ মা মামলা দিবি। কথা কয় না, রাগ করছে। 3 দিন ভাত না খেলে অন্তত চাল পাচ্ছে তো। এরা রোজার বেলায় শক্ত, মানে না খায় থাকতে পারে। মাঝে মাঝে ইমামকে বলে, হুজুর এই মাসে নফল রোজা আছে। 2-3টা হুজুর যখন বলে হ্যাঁ এই মাসে 2টা নফল রোজা আছে, আলহামদুলিল্লাহ হুজুর আমি রোজা রাখতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। এজন্য মহিলারা রোজার বেলায় খুব শক্ত। আর 3 নাম্বার স্বামীর খেদমতের বেলায় এরা একেবারে অসহায়, স্বামীর খেদমত করবে চায় না। ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকার কিছু দুষ্ট দেবর আছে, ভাবির দরজায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। ভাবির দরজা দিয়ে ঢোকার একবার চান্স পাইলে ভাবিরে যায় বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে নাহলে ভাবিটা কিস খা। ভাবি যে মডার্ন ভাবি, ডিজিটাল ভাবি, কিচ্ছু বলে না, শুনে খুশি হয় আর বলে তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো কিছুই বলে না। তখন বলে ভাবি ভাইয়ের কি সেই চোখ আছে? কথা কয় না। আর ভাবি যদি নেককার দিনদার আল্লাহওয়ালা হইতো, অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যায়। কিন্তু হলে ভাবি যে ডিজিটাল আপনাদের এলাকায় নাই। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, আমি মিথ্যা বলবো না, তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। কথা কয় না, কথা কয় না।